দন্ডি দিয়ে দীর্ঘ ১৫ কিলোমিটার রাস্তা পেরিয়ে বক্রেশ্বরের পথেই ১৪ বছর বয়সী মন্দিরা মন্ডল। শুধুমাত্র মনের জোর, দৃঢ় সংকল্প, ভগবান শিবের উপর দৃঢ় বিশ্বাস নিয়ে বোনের সুস্থতা, পরিবারের মঙ্গল কামনায় দীর্ঘ ১৫ কিলোমিটার রাস্তা দন্ডি দিয়ে বাবা বক্রেশ্বরের মাথায় জল ঢালতে আসছে বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত সাজিনা গ্রামের ১৪ বছর বয়সী মন্দিরা মন্ডল। তার এই যাত্রাপথে তার সঙ্গী তার মা। মন্দিরা মন্ডল গত শনিবার সাজিনা গ্রামের কুসকুরুনি নদী থেকেই দন্ডি দিয়ে বক্রেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়েছে। মন্দিরা মন্ডল লাঙুলিয়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর পাঠরত ছাত্রী। দন্ডি দিয়ে বাবা শিবের মাথায় একটা বাচ্চা মেয়ে জল ঢালতে আসছে দেখে রাস্তা দুদিকে বিভিন্ন জায়গায় মানুষ ভিড় জমিয়েছেন। তার এই দৃঢ় সংকল্প মানত মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ জুগিয়েছে।
বক্রেশ্বর।
আচ্ছা, মানে উদ্দেশ্যটা কি দন্ডি দিয়ে?
মানে আমার বোনের কিছু শরীর খারাপ হয়েছিল, তার জন্য আমি ভোলে বাবার কাছে প্রার্থনা করেছিলাম যেন, কারণ আমার বোনের কিছু না হয় এবং আমার বোন যেন এরকম অসুস্থতা না পড়ে, যেন ভালো হয়ে যায় এবং পরিবারের জন্যও যেন সব পরিবার আমার ভালো থাকে। ১৫ কিলোমিটার।
আচ্ছা, আপনি জল কবে ঢালবেন?
কাল সোমবার।
আপনি বেরিয়েছেন কবে?
আমি বেরিয়েছি শনিবার, আজ দুদিন হচ্ছে, কালকে নিয়ে ৩ দিন হবে।
আচ্ছা, কষ্ট হচ্ছে না?
হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
মন্দিরা মণ্ডল।
বাড়ি?
সাজিনা।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
আমাকে ভালোই লাগছে, কোনো খারাপ লাগে নাই, কিন্তু একটু কষ্ট লাগছে, আমার মনেও লাগছে মা বেটি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে কি মেয়ে আমার এখনও যেতে পারবে কি পারবে না জানি না, কিন্তু বাবা দেখি কত দূর টানছে, সেটাই আমি প্রার্থনা করি যেন বাবার কাছে পৌঁছতে পারি। কাল থেকে খাওয়া নাই, আমার ভাই বোন কাকি কাকিমা সবাই সাহায্য করছে অনেক, কিন্তু দেখি এবার বাবা কত দূর টানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
সাজিনা থেকে।
আপনারা যাবেন কোথায়?
বকরচর।
ক কিলোমিটার হবে?
15 কিলোমিটার।
আচ্ছা, এই গন্ডি দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো আমার মেয়ে এটা করেছে, বলছে বোনের অনেক শরীর খারাপ হয়েছিল, বর্ধমানে ভর্তি ছিল 7 দিন থেকে নিয়ে এখন ভালো হয়ে গেছে, সেই জন্য মা বলছে মা মেয়েটা শোধ করে যাবে।
আপনারা বক্রেশ্বর কবে পৌঁছবেন?
কালকে সন্ধ্যে।
আপনার নাম?
আমার নাম দীপালি মণ্ডল।
বাড়ি?
সাজিনা।
সাগর বাউড়ী ও সোমনাথ দের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
Hello, I am Dr. Debarati Chaudhary Rakshit. Here I am dentist by my profession. I'm not only a dental surgeon, I'm a deputy director of this company and I am a pharmacist also. Plus, <laughs> I am a part of a hospital administration also. Here we are <laughs> trying to help the people who are in needs and the people who actually don't have that much to afford. এখানে সিম্পল এক্সট্রাকশন থেকে নিয়ে কমপ্লিকেটেড এক্সট্রাকশন, প্রত্যেকটা জিনিস ইনক্লুডিং ইম্প্যাকশন, সব রকমেরই সার্জিক্যাল কেসেস, সার্জিক্যাল ইম্প্যাকশনস যেগুলো হয় সব রকমই হয়। We are a complete whole family. It's a nice place to stay, it's a nice place to be with. আমি এখানে সকালবেলায় 9টার সময় আসি আর রাত্রিবেলা 7টার সময় যাই। Sometime I don't even feel like going home. I'm like কি না, I want to stay here because you people are here to cheer me up.